আজকের এই ভিডিওতে আমি তোমাদের Assistant Cashier of জেলা পরিষদ, অর্থাৎ জেলা পরিষদের যে অ্যাসিস্ট্যান্ট ক্যাশিয়ারের ভ্যাকান্সি অর্থাৎ পোস্টটি রয়েছে সেটির জন্য কী কী শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে এবং কোন কোন বিষয়ের উপর তোমাদের পরীক্ষাটি বা নিয়োগটি হবে, কোন কোন সাবজেক্টের উপর ভিত্তি করে, সেটি নিয়ে ডিটেলস আলোচনা করব। এবং এই পোস্টে আবেদনের জন্য কত টাকা তোমরা ফর্ম ফিল আপের ফিস দিতে হবে সেটিও আমি তোমাদের ভিডিওর মাধ্যমে বলবো, এবং এই পোস্টে কত টাকা স্যালারি দেবে তোমাদের জয়েন হওয়ার পরে সেটিও বলবো, বয়স কত থাকতে হয় সমস্তটাই আলোচনা করব। তো তোমরা অবশ্যই প্রথম থেকে শেষ অবধি ভিডিওটি দেখবে, আর ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দিও, চ্যানেলে যদি তোমরা নতুন হও চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওটিকে অবশ্যই তোমরা শেয়ার করে দিও। আর এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা চাইলে ওই চ্যানেলে জয়েন হয়ে যেতে পারো। চলো তাহলে শুরু করা যাক আজকের আলোচনা। তো দেখতেই পাচ্ছ এটি হচ্ছে, কালারটা একটু পাল্টিয়ে নেই। তো দেখতেই পাচ্ছ এটি হচ্ছে Assistant Cashier of জেলা পরিষদ, অর্থাৎ জেলা পরিষদের যে সহকারী বা ডেপুটি হিসাবরক্ষক থাকে ক্যাশিয়ারের পরে, সেই পোস্টের এটি নিয়োগ, ঠিক আছে। তো দেখো এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার মধ্যে ক্যান্ডিডেটস অবশ্যই একজন ভারতীয় নাগরিক হতে হবে ক্যান্ডিডেটকে। তার পাশাপাশি যে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে সেটি হচ্ছে পাস মাধ্যমিক pass or equivalent examination of any recognized university, ঠিক আছে। অর্থাৎ তোমাদের অবশ্যই যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে মাধ্যমিক পাস করা থাকতে হবে এবং তার পাশাপাশি having secured at least fifty percent marks in aggregate, তোমাদের পঞ্চাশ শতাংশ নম্বর থাকতেই হবে মিনিমাম। যদি কারো উনপঞ্চাশ পার্সেন্টও নাম্বার থাকে, মানে ফর্টি নাইন পার্সেন্ট নাম্বার থাকে, তাহলেও সে আবেদন করতে পারবে না। আর বয়স দেখো, অবশ্যই বয়সটি ক্যালকুলেশন করা হবে ফার্স্ট জানুয়ারি থেকে যে বছরে নিয়োগটি শুরু হবে। তো ইডাব্লিউএসের জন্য আঠেরো থেকে চল্লিশ, ওবিসি এ ওবিসি বি আঠেরো থেকে তেতাল্লিশ, এসসি এসটি আঠেরো থেকে পঁয়তাল্লিশ, আনরিজার্ভদের ক্ষেত্রে আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে তাদের বয়স, তারা আবেদন করতে পারবে। আর স্কেল অফ পে দেখো, লেভেল সিক্সের স্যালারি দেওয়া হবে, বাইশ হাজার সাতশো টাকা হচ্ছে বেসিক স্যালারি থেকে আটান্ন হাজার পাঁচশো টাকার মধ্যে তোমাদের স্যালারি থাকবে, ঠিক আছে। তো খুব ভালো মানের একটি স্যালারি রয়েছে এখানটায় এবং চাকরিটাও খুব সুন্দর চাকরি, ঠিক আছে। তোমরা আবেদন করে দিও, যখন নিয়োগটি শুরু হবে আমি আমার এই চ্যানেলের মাধ্যমে অবশ্যই জানিয়ে দেবো, তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। এবারে হচ্ছে কি কি সিলেবাসের উপর ভিত্তি করে পরীক্ষাটি হবে দেখো, অবশ্যই এমসিকিউ টাইপ পরীক্ষা হবে। বাংলা থাকবে বিশ নম্বর, ইংরেজি থাকবে বিশ নম্বর, অ্যারিথমেটিক থাকবে হচ্ছে পঁচিশ নম্বরের, জিকে থাকবে হচ্ছে কুড়ি নম্বরের, ঠিক আছে। টোটাল পঁচাশি নম্বরের লিখিত পরীক্ষা, মানে এমসিকিউ টাইপ পরীক্ষা। এবং লিখিত যদি তোমরা পাস করো তারপরে তোমাদের একটি পনেরো নম্বরের ইন্টারভিউ হবে, ঠিক আছে। টোটাল একশো মধ্যে পরীক্ষা হবে। আর এই ইন্টারভিউ পাস করার পর ফাইনাল মেরিটে তোমাদের যদি নাম থাকে, তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশন হবে এবং ডকুমেন্ট ভেরিফিকেশনের পর তোমাদের চূড়ান্ত নিয়োগটি হবে, ঠিক আছে। আরেকটি কথা বলে রাখি, তোমরা সবাই জানো যে পশ্চিমবাংলায় ওবিসি কেস চলছে, তা সত্ত্বেও বিভিন্ন নিয়োগ, যেমন পিএসসির বিভিন্ন নিয়োগ ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট প্রকাশিত হওয়ার পরেও নিয়োগগুলি শুরু হয়নি, ঠিক আছে। তো ওবিসি কেসটি যখন সম্পূর্ণভাবে আশা করবো যে মিটে গেছেই প্রায়, আর কিছুটা বাকি রয়েছে। তো নভেম্বরের শেষ নাগাদ তোমরা আশা করি পঞ্চায়েত দপ্তরের যে ফর্ম ফিল আপের যে ডেটগুলো সেগুলো ধীরে ধীরে দেখতে পারবে, ঠিক আছে। তো আরেকটি কথা হচ্ছে, এই পোস্টের জন্য কী কী গুরুত্বপূর্ণ টপিক পড়তে হবে সেটি নিয়ে আমি ডিটেলসে আলোচনা করব। তো তার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে আপডেট পাওয়ার জন্য। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে অবশ্যই তোমরা শেয়ার করবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।